নমস্কার বন্ধুরা, দ্য এক্সামের পক্ষ থেকে WBSSC group C ও ডি এর নতুন একটি ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আজকে WBSSC group C ও ডি এর 18 নম্বর ক্লাস। যারা যারা আগের ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলি দেখে নেবে। তাহলে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, নিচের কোন প্রাণীটির দেহে মুক্ত সংবহন দেখা যায় না? কোন প্রাণীটির দেহে মুক্ত সংবহন দেখা যায় না? উত্তর হয়ে যাবে কেঁচো। কেঁচোর মুক্ত সংবহন দেখা যায় না। নর্মদা নদীর উৎপত্তিস্থল কোথায়? নর্মদা নদীর উৎপত্তিস্থল হল ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের অমরকণ্টক মালভূমি। পরের প্রশ্ন, সমুদ্রের জলে কোন ধরনের লবণ সর্বাধিক পরিমাণে থাকে? সমুদ্রের জলে সর্বাধিক পরিমাণে থাকে সোডিয়াম ক্লোরাইড। পরের প্রশ্ন, হেক্টর প্রতি ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? উত্তর হবে পাঞ্জাব। আর পশ্চিমবঙ্গ সামগ্রিক উৎপাদনে প্রথম। ত্রিপিটক কোন ভাষায় রচিত? ত্রিপিটক হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মগ্রন্থ, যা গৌতম বুদ্ধের বাণী ও শিক্ষা নিয়ে গঠিত। সেই ত্রিপিটক কোন ভাষায় লেখা? উত্তর হবে পালি ভাষায়। ত্রিপিটক পালি ভাষায় রচিত। কোন জায়গাকে সাঁওতালরা দামিন ই কোহ বলতো? উত্তর হবে রাজমহল পাহাড়। সাঁওতালরা ঝাড়খণ্ডের রাজমহল পাহাড়ের বনাঞ্চলকে দামিন ই কোহ বলতো। পরের প্রশ্ন, অ্যামিবার দেহের কোষ বিভাজনের প্রক্রিয়ার নাম কি? সঠিক উত্তরটি হবে অ্যামাইটোসিস। অ্যামিবার দেহের কোষ বিভাজনের প্রক্রিয়ার নাম হলো অ্যামাইটোসিস। পরের প্রশ্নটি হলো, আগ্রা শহরটি কোন রাজ্য ও নদীর তীরে গড়ে উঠেছে? আগ্রা শহরটি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের যমুনা নদীর তীরে গড়ে উঠেছে। পিঁপড়ার হুলে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তর হবে ফর্মিক অ্যাসিড। পিঁপড়ার হুলে প্রধানত ফর্মিক অ্যাসিড থাকে। তিব্বত থেকে ব্রহ্মপুত্র ভারতে কি নামে প্রবেশ করে? উত্তর হবে দিহং। তিব্বত থেকে ব্রহ্মপুত্র ভারতে সিয়াং বা দিহং নামে অরুণাচল প্রদেশ দিয়ে প্রবেশ করে এবং আসামে প্রবেশ করার পর লোহিত ও দিবং নদীর সাথে মিলিত হয়ে ব্রহ্মপুত্র নামে পরিচিত হয়। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন?
লোকসভার প্রথম স্পিকার ছিলেন জি.ভি. মাভালাঙ্কার, যিনি 1952 সালের 15 মে থেকে 1956 সালের 27 ফেব্রুয়ারি পর্যন্ত এই দায়িত্বে ছিলেন। ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। ক্লাসগুলি ভালো লাগছে নাকি খারাপ লাগছে না বোরিং লাগছে সেগুলো যদি না বলো তাহলে কি করে বুঝবো বলো? আর কোনো কিছু পরিবর্তন করার দরকার আছে কি না সেটাও তো দেখতে হবে। তাই ক্লাসগুলি খারাপ লাগলেও বলবে, আর ভালো লাগলে তো নিশ্চয়ই বলবে। বাংলায় কবে তেভাগা আন্দোলন শুরু হয়? বাংলায় তেভাগা আন্দোলন 1946 সালের ডিসেম্বর মাসে শুরু হয়েছিল এবং এটি 1947 সাল পর্যন্ত চলে, যেখানে ভাগ চাষিরা মোট ফসলের 2/3 তাদের দাবি করে আন্দোলন করে। এই আন্দোলনের মূল দাবি ছিল চাষ করা ফসলের 2/3 ভাগ চাষি ও 1/3 জমির মালিক পাবেন, কারণ বীজ ও শ্রম দুটোই কৃষক দিত। পরের প্রশ্ন, দাবা খেলার ফলকে কতগুলি ছক কাটা ঘর থাকে? উত্তর হবে 64টি, যা 8টি সারি এবং 8টি কলাম নিয়ে গঠিত, যেখানে 32টি সাদা ও 32টি কালো ঘর থাকে। ভারতে প্রথম কোন রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়? ভারতে প্রথম রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল পাঞ্জাব রাজ্যে 1951 সালের 20 জুন, যা ভারতের সংবিধানের অনুচ্ছেদ 356 অনুযায়ী করা হয়েছিল। মাইথন বাঁধটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? মাইথন বাঁধ ভারতের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? উত্তর হয়ে যাবে মেসোস্ফিয়ার। বায়ুমণ্ডলের শীতলতম স্তর হল মেসোস্ফিয়ার। প্যারামেসিয়ামের গমন অঙ্গের নাম কি? প্যারামেসিয়ামের গমন অঙ্গের নাম হল সিলিয়া। পৃথিবীর সর্ববৃহৎ সমভূমি কোনটি? পৃথিবীর সর্ববৃহৎ সমভূমি হল সাইবেরিয়ান সমভূমি, যা পশ্চিম সাইবেরিয়ান সমভূমি নামেও পরিচিত। পরের প্রশ্নটি হল, ময়ূরাক্ষী নদী প্রকল্পটি কোন দুটি রাজ্যের মধ্যে অবস্থিত? ময়ূরাক্ষী নদী প্রকল্পটি কোন দুটি রাজ্যের মধ্যে অবস্থিত? উত্তর হয়ে যাবে ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত। কোন বছর মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দখল করে?
মোহাম্মদ বিন কাসিম 712 খ্রিস্টাব্দে সিন্ধু দখল করেন। ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন কে? ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। 10 রাজার যুদ্ধকাহিনী কোন বেদে লিপিবদ্ধ করা আছে? উত্তর হবে ঋগ্বেদে। 10 রাজার যুদ্ধকাহিনী ঋগ্বেদের সপ্তম মণ্ডলে লিপিবদ্ধ আছে। তালচের তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর হবে উড়িষ্যা রাজ্যে। তালচের তাপবিদ্যুৎ কেন্দ্রটি ভারতের উড়িষ্যা রাজ্যের আঙ্গুল জেলায় অবস্থিত। ডালহৌসি কবে অযোধ্যা অধিগ্রহণ করেছিলেন? সঠিক উত্তরটি হবে 1856 সালের ফেব্রুয়ারি মাসে। পরের প্রশ্নটি হল, কলেরু হ্রদটি কোথায় অবস্থিত? কলেরু হ্রদটি ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের কৃষ্ণা ও গোদাবরী নদীর বদ্বীপে অবস্থিত। ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? উত্তর হবে খানদেশ। মহারাষ্ট্রের খানদেশ ছিল ভিল বিদ্রোহের প্রধান কেন্দ্র। খারদুংলা গিরিপথটি কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? উত্তর হবে লাদাখ পর্বতশ্রেণী। খারদুংলা গিরিপথটি মূলত লাদাখ পর্বতমালার অন্তর্ভুক্ত। কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? উত্তর হবে ঋগ্বেদে। নিম্নে উল্লিখিত ব্যক্তিদের মধ্যে 1857 সালে সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশদের বিচারে কার ফাঁসি হয়? উত্তর হবে তাতিয়া টোপি। বাংলার পাল বংশীয় রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বিদ্রোহে কৈবর্ত নেতা কে ছিলেন? দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বিদ্রোহে কৈবর্ত নেতা ছিলেন দিব্য। পরবর্তী প্রশ্ন, 1938 সালে কার সভাপতিত্বে কংগ্রেস তার প্রথম জাতীয় প্ল্যানিং কমিটি গঠন করে? কার সভাপতিত্বে? উত্তর হবে সুভাষচন্দ্র বসুর সভাপতিত্বে। মহাত্মা গান্ধী প্রতিষ্ঠিত শ্রমিক সংগঠনটির নাম কি ছিল?
মহাত্মা গান্ধী প্রতিষ্ঠিত শ্রমিক সংগঠনের নাম ছিল মজদুর মহাজন সভা বা মজুর মহাজন সভা। 1906 সালে সিমলায় মুসলিম প্রতিনিধি দলের কে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর হবে আগা খান। পুরুষদের টেনিসে সবথেকে বেশিবার কে গ্র্যান্ড স্ল্যাম খেতাব জিতেছেন? পুরুষদের টেনিসে সবথেকে বেশি গ্র্যান্ড স্ল্যাম খেতাব জিতেছেন নোভাক জোকোভিচ, যিনি মোট 24টি শিরোপা জিতেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে কে গদর পার্টি প্রতিষ্ঠা করেন? উত্তর হবে লালা হরদয়াল, 1913 সালে। শ্রীকান্ত কেদাম্বি কোন খেলার সাথে যুক্ত? উত্তর হবে ব্যাডমিন্টন। শ্রীকান্ত একজন বিখ্যাত ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড়। পাকিস্তান প্রস্তাবের জনক কে? পাকিস্তান প্রস্তাবের জনক হলেন চৌধুরী রহমত আলী, যিনি 1933 সালে পাকিস্তান নামটি প্রথম ব্যবহার করেন এবং একটি পৃথক মুসলিম রাষ্ট্র গঠনের ধারণা দেন, এবং মোহাম্মদ আলী জিন্নাহ, যিনি এই ধারণাকে একটি রাজনৈতিক আন্দোলনের রূপ দেন। হৃৎপিণ্ডের সংকোচনকে কি বলা হয়? হৃৎপিণ্ডের সংকোচনকে সিস্টোল বলা হয়, আর হৃৎপিণ্ডের প্রসারণকে ডায়াস্টোল বলে। ভারতের বৃহত্তম তৈল শোধনাগার কোনটি? উত্তর হবে জামনগর শোধনাগার। ভারতের বৃহত্তম তৈল শোধনাগার হল গুজরাটের জামনগরে অবস্থিত রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের জামনগর শোধনাগার। পরের প্রশ্ন, তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটির রচয়িতা কে? তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটির রচয়িতা হলেন জিয়াসউদ্দিন বারানি। আনন্দ পুরস্কার কোন রাজ্য প্রদান করে? উত্তর হবে পশ্চিমবঙ্গ। আনন্দ পুরস্কার কোনো নির্দিষ্ট রাজ্য সরকার নয়, বরং পশ্চিমবঙ্গের আনন্দ পাবলিশিং গ্রুপ কর্তৃক বাংলা সাহিত্যে অবদানের জন্য প্রতি বছর প্রদান করা হয়। এজরা কাপ কোন খেলার সাথে যুক্ত? এজরা কাপ পোলো খেলার সাথে যুক্ত। সবরমতী নদীর উৎপত্তিস্থল কোথায়?
সবরমতী নদীর উৎপত্তিস্থল হল ভারতের রাজস্থান রাজ্যের আরাবল্লী পর্বতমালা। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ঘটনাটি কবে ঘটেছিল? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ঘটনাটি 1930 সালের 18ই এপ্রিল ঘটেছিল, যা ছিল মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে। এর উদ্দেশ্য ছিল ব্রিটিশ অস্ত্রাগার থেকে অস্ত্র লুট করা, টেলিফোন ও টেলিগ্রাফ অফিস ধ্বংস করা এবং একটি বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করা। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।